এই বন্যার সময় আন্নগুলার সুযোগ সুবিধা বার করছি গো। বেডিরে তো আয়তো না, বেটারা না আইব। বন্যার সুবিধা লাই আইয়েন আপনারা, সামনে ওইখানে লেফটিন আছে, কিন্তু জুলুম তো ব্রিজ আছে, কেউ সাইলে আইয়েন। বেশি খরচ নেওয়া না, না সামান্য খরচ নেওয়া নয়। আইয়েন, কে কে যাবেন?
ওরে যে হানি হইছে দুই হাজার চব্বিশ সালে যে বন্যা, এই বন্যার মতো না মানুষের কোনা একদম উঠবো। উফ, আর তো হেঁটে কামড় দিছে অন কোন মুই যান তো লেফটিন এখান দেয়া যায় যায় আগিয়ে এই
আল্লাহ,
ইয়ো ইয়ো হরন না ও এখানে আমি যাই ওই লিল ইয়ে ইয়ে টেনি নে রে
কেউ কোনাই তুমি কোনাই? লিন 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 কি
লিল টেনি রে বাথরুমে আরে
বাথরুমে জুতা রাখো এখানে।
জুত রাখতে হইব।
হ্যাঁ জুতা রাখিয়ে দিবে।
হরন হরন না
আয় ওরকম ব্যাকগ্রাউন্ড,
কি কর
তোর ব্যাকগ্রাউন্ড আমি এত কথা কও ব্যাকগ্রাউন্ড।
ব্যাগ রাখতে হইব, রাখলাম।
হ্যাঁ রাখছি নি, যাও পালাও।
হ্যাঁ
আমি না আমি এখানে সিরিয়াল মেনটেন করে চলা লাগে।
সিরিয়াল কি আবার মু একদম যাই আগে আই আমার সিরিয়াল
যাও শুদ্ধ গাড়ি কও, আগা উগা এভাবে কও না, যাও না মিয়া যাও, সমস্যা না, এখানে আমি আছি না, যাও।
ওই আমার ব্যাগ সাইন। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আগা আগা তো উড়ি যায়
কে মারা গেছে আবার? হইব তো এভাবে হলে তো আগা হলবে।
বন্যার সময় কোনো যাইলে কি আগা
বন্যার সময় এভাবে খাও গা, যেরম খাইবে মা গা ধরবো। বন্যার সময় কমাই খাইতে পারো না, না আ কথা কইতে না, কথা কইব কে গা?
জানা কথা কই না অনেকে
হ্যাঁ খবরে আইও, সিরিয়ালে বহুত লোক আছে।
আগা উড়ি যায়। সিরিয়াল কি আবার
কই সিরিয়াল কি? আরে বেটা খবরে আয়, সিরিয়ালে বহুত লোক আছে। এ তুই খাড়া খাড়া, ওকে গেছে, ওকে আনছে হবে এতে আইও। ইগে হুয়ার কে বেশি পড়ে গেছে, এত সারি আইও।
ওই জানো
এ হাফা বলবো তোর এটা ওজন বেশি গন্ধ বার হয়েছে অনেক।
আল্লাহ, বাথরুম করা যে এত শান্তি, দুনিয়ার ব্যাগ শান্তি এক জায়গা থালাইলো তো এটার মতো শান্তি হইতো না। যে এমন একটা শান্তি, রাখ হত একটা বাথরুম হা আননি, কত ভালো হয়েছে আল্লাহ, কত উপকার হয়েছে।
বাবরে কি রে, এত কোন কালে হাঁদাইছে এত কটিয়া কটিয়া, এত টিয়ার কথা বললে আবার সেড়ে বাড়ে বড় আলানি এত আইয়ে না কইও বাড়ি আইও, লোক আছে।
কাকা আসেনি আর আর ব্যাগ ট্যাগ গুলো আসেনি ঠিক মতে?
আচ্ছা আচ্ছা, তোমার ভাই এত রাখছি আইও।
লানারা বাসে রাখ কাকা, বিপদের সময় আর না সম্বল আছিলেন
আল্লাহ তো আরে বাসার আইব, উপকার করছি না। হ্যাঁ আইও,
মাগো
কইছে মাকে কই না আইও না, খাড়াও টিয়া দাও।
করে যান।
এই বেটা হুম কিরে বালা অন্তত গন্ধ কয়টা টিয়া দে বেটা, টিয়া দশ টিয়া কো টিয়া দিতি না কি টিয়া কি কি এটা ব্রিজের কি আম নাম হয়েছে নি?
টিয়া কি আবার কি টিয়া মানছি দিছে, দশে দিছে।
ব্রিজের নাম নাম হয়েছে নাকি?
না আপনার না তো ন মানুষ ছাড়া
ওই যে জুলুম তো, ওই যে টয়লেটটা, ওইটা কি আম নাম হয়েছে নি?
না
এই জুলুম তো হাঁপাই কি আম নাম হয়েছে নি?
না
এটা একটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব লোক আছে তো, কে আছে?
আছে তো, কে জানে কইতাম আমনি নেই।
আমি আছি, পয়সা দাও।
ইয়ো কাকা,
এ বেটা হইছে দে কাকা মাকা হরকা হইছে দে বেটা, হাত শান্তি করে হইছে দে। বন্যার সময় যেভাবে খাস তোরা বেটা, পুরা দেশ বেকান হুরালাস বেটা আগি মাগি।
কাকা কাকা যা কত শান্তি করে আইসি, আমি তো অনেক বিপদে হালাই দিছেন কাকা, মাফ সাফ করে দেন না কি হোক বিপদের সময়।
এও ইয়ানো ইয়ানো কোনো মাপসাপ নাই, ইয়ানো বহুত টাকা খরচ হয়েছে, তুমি টিয়া দাও।
কাকা কত?
হ্যাঁ তোমার এই ঝুলন্ত ব্রিজের হলো পঞ্চাশ টাকা, আর ওই হাম্মাম নামের যে বাথরুমটা ওটা হলো দশ টাকা, মোট ষাট টাকা দাও, এখান থেকে বিদায় হও।
হ্যাঁ হ্যাঁ কাকা আমার কথা তো আর আবার হাটে কামড় দিছে ও ষাট টাকা।
দিলে তো দুইবার গেলে তোমার হাইডি হাইডি একশো বিশ টাকা হবে, কোনো সমস্যা নাই, টিয়া থাকলে আবার যাও, হাতের দরকার মানা করে দিন।
হ্যাঁ না কোনো মতো কষ্ট করে পাই তাকিয়ে আজ যাইতেন না কাকা।
হ্যাঁ সমস্যা নাই, তো টিয়া দিয়ে লাও, টিয়া দাও মিয়া।
ইয়া, দশটা দিলে হইতো না কাকা?
হ্যাঁ বেটা, মিয়ার দশ টিয়া না পঞ্চাশ টিয়া?
ইয়ো আছে তিরিশটা, দশ গাটিয়া রান আর বিশ গাটিয়া লাগবো।
হ্যাঁ কত দিছ?
দশ গাটিয়া রান দশ
দশটা হিয়ানের আর পঞ্চাশ টাকা দে।
আর না কাকা, এ বিশ কাকা বিশ্বাস করেন কাকা, এই বিশ গাটিয়া ছাড়া আর কাছে এক গটিয়া না কাকা।
হ্যাঁ বেটা, কথা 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 বাঁচতে বেটা, পঞ্চাশ দে। কাত খোল। শোন, আর কোন সময় হতে ঘাটে এভাবে টয়লেট দেখলে খাড়াবি না, আগে রেট জিজ্ঞাবি, হর ভিতরে আন্দাবি।
কাকা ইন দেখছি সর্বন্তর না কাকা, অনেক গ্রামও শুরু হয়েছে কবে
এগুলো গ্রামে বন্যা আছে তো আমরা কইতে নাইতেন না, অন আনলা যদি লেফট নিয়ে না বই যেতে মানে কোনা একলে না হুন দেখা উল্টে হতো নেই।
কইতে পারে।
যান যান, আর কাকা কইেন না যান, উপকার আছে হিয়ান কন।
আর কাকা ভাল লাগলো না।